আসসালামু আলাইকুম। বর্তমান AI এর যুগে আপনারা দেখছেন যে অনেক কিছুই AI দিয়ে তৈরি করা যাচ্ছে এবং ২-১ মিনিটের মধ্যে। আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও যে আপনি AI এর মাধ্যমে আপনার একটা CV খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আমি দেখেন এখানে শুধুমাত্র কিছু ইনফরমেশন দিয়ে রেখেছি। ইনফরমেশন যদি না দেই তাহলে তো আপনার ChatGPT বা AI বুঝতে পারবে না যে আপনার নাম, ঠিকানা, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন বা আপনার এক্সপেরিয়েন্স কি, এগুলো বুঝবে না। যে জন্য আমরা এখানে কিন্তু তথ্য দিয়ে রেখেছি। তো এই তথ্যগুলো আমরা শুধুমাত্র এলোমেলো করে দেখেন যেভাবে আমরা পেরেছি সেভাবে দিয়েছি, আপনার কোনো কিছু সাজানোর প্রয়োজন নেই। এখানে আমরা বাংলায় লিখে দিয়েছি যে আমার ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, আপনি যেভাবে পারবেন ওইভাবে দিবেন। দেওয়ার পরে আমরা নিচে লিখে দিয়েছি সকল তথ্য দেওয়ার পরে যেখানে যে উপরোক্ত তথ্য দিয়ে সম্পূর্ণ ইংরেজিতে আমাকে একটা CV তৈরি করে দিন, প্রত্যেকটি শিরোনামে শেপ ব্যবহার করে সৌন্দর্য বাড়িয়ে দিবেন। এটা শেপ টেপ দিয়ে আমি সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য বলেছি। এটা আমরা করব ChatGPT দিয়ে, ঠিক আছে? ChatGPT দিয়ে করব, তাই জন্য আমরা ChatGPT open করে নিই। এখানে দেখেন আমাদের ChatGPT open করা আছে। এখানে Google Chrome আমরা ChatGPT open করেছি, আপনি মোবাইল দিয়েও চাইলে করতে পারবেন। তো এখন আমাদের এই যে লেখাগুলো, এই লেখাগুলো আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব সব, করার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং ChatGPT গিয়ে এখান থেকে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে এলোমেলো অবস্থায় আমরা একটা তথ্য দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে বাটনটি আছে বা এখানে আমরা সাবমিট করে দিব। দেওয়ার পর দেখেন যে হ্যাঁ, অসাধারণ, আপনার দেওয়া তথ্য দিয়ে আমি একটি প্রফেশনাল ইংরেজি CV সাজিয়ে দিলাম। তো দেখেন সিভিটা খুব সুন্দরভাবে সাজাচ্ছে। এই যে কারিকুলাম ভাইটা আমরা কিছু লিখি নাই, কিন্তু সে লিখে দিচ্ছে। তো দেখেন আমরা যে তথ্যগুলো দিয়েছি সব কিন্তু বাংলা ইংলিশ মিলিয়ে দিয়েছি, কিন্তু সে কিন্তু আমরা ইংরেজিতে যেহেতু চেয়েছি, ইংরেজিতে সহজে প্রফেশনাল ইনফরমেশন, তারপরে এখানে আছে পার্সোনাল ইনফরমেশন, এখানে আছে কেরিয়ার অবজেক্টস, এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে রয়েছে আপনার কম্পিউটার স্কিল। এখানে দেখেন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমরা এভাবে কিন্তু সাজাইনি। এখানে যে বুলেট দিয়ে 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 সাজিয়েছে। আমরা যদি চাই এখানে স্ট্যান্ডার্ড একটা মডেলে সাজিয়েছে এবং এখানে মাঝখানে যে শেপ যে বলেছিলাম আমরা, এরকম কিন্তু একটা শেপ দিয়ে রেখেছে। পরে কি বললো যে আপনার CV এখন একেবারে স্ট্যান্ডার্ড ফরম্যাটে তৈরি করা হলো, আপনি চাইলে আমি একটি MS word documents বা PDF ফাইলে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারি, যাতে সরাসরি প্রিন্ট বা আবেদন করতে পারেন। আপনি কি চান এটি ওয়ার্ড ফাইল আকারে তৈরি করে দিব? এখন আপনার এই সিভিটা যদি পছন্দ না হয় তাহলে আপনি লিখে দিতে পারেন যে আমি আরও একটু প্রফেশনাল করে সুন্দর করে সাজাতে চাই। এরপরে আমরা এখানে ক্লিক করে দেখি কি করে। হ্যাঁ, এই যে দেখেন এবার আমরা কিন্তু সব এলোমেলোভাবে দিয়েছি, কিন্তু এখানে দেখেন যে আমরা কি কি পদে জব করেছি এর আগে একবারে স্পেসিফিক এমন সুন্দরভাবে সাজিয়েছে যাতে বুঝতে সহজেই বোঝা যায় সিভিটি দেখলেই আপনার তথ্যগুলো। দেখেন এখন এই CV আরও প্রফেশনালভাবে সাজানো হলো সংক্ষিপ্ত, পরিষ্কার ও কর্পোরেট ফরম্যাটে। বা এখন আমরা এটিকে আমাদের একটা ওয়ার্ড ফাইলে নিব যাতে আমরা এডিটিং করতে পারি, এডিট করতে পারি এবং ব্যবহার করতে পারি পরে প্রিন্ট করে। তাহলে আমরা এখান থেকে যে এখানে লিখতে পারি যে এটিকে ওয়ার্ড ফাইল আকারে এ পর্যন্ত সাজিয়ে, ঠিক আছে, কন্ট্রোল সাজিয়ে দিন। এটিকে ওয়ার্ড ফাইল আকারে প্রফেশনাল টেমপ্লেটে সাজিয়ে দিন। আমরা দিয়ে দিলাম। আমাদের কিন্তু দেখেন এখানে আপনার তথ্য দিয়ে প্রফেশনাল টেমপ্লেটে সাজানো ওয়ার্ড ফাইল ডকুমেন্টস তৈরি করা হয়েছে। আপনি এটি এখান থেকে ডাউনলোড করতে পারেন। যে আমার নাম দিয়ে একটা CV ডকুমেন্টস দিল, আমি এখান থেকে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন ডাউনলোড হলো। এখানে ক্লিক করে আমরা যে ফাইলটা ডাউনলোড হলো, হ্যাঁ ডাউনলোড কমপ্লিট, আমরা একটু ওপেন করে দেখি কি অবস্থা, ঠিক আছে। এই দেখেন এখানে এনাবেল এডিটিং দিয়ে দেবেন, তাহলে আপনি এডিট করতে পারবেন। এই এখন দেখেন এখান থেকে সব কিছু কিন্তু এডিট করা যায় এবং এখানে দেখেন কত সুন্দর করে ওনার কালার করে এখানে কিন্তু চলে আসছে। একবারে প্রফেশনাল একটা CV কিন্তু আমাদের তৈরি হয়ে গেল, কারো সহযোগিতা ছাড়াই নিজে নিজে আপনি তৈরি করতে পারলেন। এখন আপনি যদি প্রয়োজন মনে করেন যে কোনো জায়গায় কোনো কারেকশন করা প্রয়োজন, সেটা আপনি নিজে নিজে একটু করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং যদি কারো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।